আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি 10 Customer relation assistant এবং Ticket machine operator এর যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার মেয়াদ বাড়ানো হয়েছে 3 অক্টোবর পর্যন্ত।
ভিউয়ার্স, 10 হয়েছে, তার মেয়াদ অক্টোবর পর্যন্ত।
তো এই পরীক্ষার দুটি পোস্ট নিয়ে আপনাদের মনে নানান ধরনের প্রশ্ন আছে।
প্রশ্ন আছে,
বিভিন্ন সময় আপনারা কমেন্টে এবং আমাকে ব্যক্তিগতভাবে অনেকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করেছেন।
জিজ্ঞেস করেছেন,
তো তারই ধারাবাহিকতায় আজকে কয়েকটি প্রশ্নের উত্তর দেব।
উত্তর দিব।
তো চলুন শুরু করা যাক।
শুরু করা যাক।
তো প্রথম প্রশ্নটি হচ্ছে, পরীক্ষা কবে নাগাদ শুরু হবে বা পরীক্ষা কবে হবে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন।
হচ্ছে কবে নাগাদ শুরু হবে, কবে হবে করেছেন,
তো আপনারা জানেন যে আবেদনের সময়সীমা 3 অক্টোবর পর্যন্ত করা হয়েছে।
সময়সীমা
যারা এখনও আবেদন করেননি তারা 3 অক্টোবরের মধ্যে আবেদনটি করে নিন, কারণ আগামী 3-4 বছরের মধ্যে এই দুটি পোস্টের আর কোনো সার্কুলার প্রকাশিত হবে না এবং 5 বছরের মধ্যেও এই সার্কুলার আর প্রকাশিত হবে না।
যারা এখনো আগামী এই দুটি বছরের মধ্যেও
সুতরাং আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারাই রয়েছে তাদেরকে শেয়ার করে সুযোগ করে দিন যাতে আবেদনটি করে।
সুতরাং আত্মীয় স্বজন তাদেরকে আবেদনটি করে।
পরীক্ষা কবে হবে?
কবে বলতে গেলে অক্টোবরের লাস্ট ডেট, মাসের মধ্যে পরীক্ষা
পরীক্ষা কবে হবে এই বিষয়ে বলতে গেলে 3 অক্টোবরের হচ্ছে লাস্ট ডেট। তো তার এক মাসের মধ্যে পরীক্ষা জন্য আপনার যে অ্যাডমিট কার্ডটি সেটি পাবেন এবং পরীক্ষা শীঘ্রই হয়ে যাবে। অ্যাডমিট কার্ড পাওয়ার পর বেশি দিন দেরি হবে না আপনার পরীক্ষাটি হওয়ার জন্য।
পাওয়ার হওয়ার জন্য লিখিত হবে, দিতে হবে, পরীক্ষা হয় মেট্রো রেলের
লিখিত হবে নাকি এমসিকিউ পদ্ধতিতে হবে, কত নম্বরের পরীক্ষা হয়? তো মেট্রো রেলের এই দুটি পোস্টে পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে এবং সেটা হচ্ছে 80 নম্বরের।
পদ্ধতিতে 80 নম্বরের তৈরি করেছি, আসতে পারেন।
আমি এ বিষয়ে একটি ভিডিও তৈরি করেছি, সেটা আপনারা দেখে আসতে পারেন। উক্ত পদে সর্বসাকুল্যে কত টাকা স্যালারি প্রদান করা হবে?
করা হবে
তো এই পোস্টের জন্য আপনাকে স্যালারি প্রায় 37,000 টাকার মতো আপনি পাবেন সর্বসাকুল্যে।
প্রায় আপনি পাবেন সর্বসাকুল্যে।
মেট্রো রেলের আবেদন ফি এত বেশি কেন?
বেশি কেন?
তো আপনারা জানেন যে 16 গ্রেডের অন্যান্য যত মন্ত্রণালয় অধিদপ্তর রয়েছে সেগুলোতে 16 বা 17 হাজার টাকার মতো পাওয়া যায়, কিন্তু মেট্রো রেলের এই চাকরিতে আপনি দ্বিগুণের বেশি টাকা পাচ্ছেন রাজস্ব খাতের চেয়ে।
অন্যান্য রয়েছে সেগুলোতে পাওয়া যায়। এই আপনি দ্বিগুণের খাতের চেয়ে
তো সেক্ষেত্রে মেট্রো রেলের আবেদন ফি বেশি হওয়া খুব বেশি
খুব বেশি
মনে হচ্ছে না।
হচ্ছে না।
আরেকটি বিষয় হচ্ছে, এই চাকরির পরীক্ষা নেওয়ার জন্য যে প্রতিষ্ঠান নেয় MIST, তাদেরকে পরীক্ষা সংক্রান্ত সিট বসানো অন্যান্য বিষয়গুলো নিয়ে অনেক টাকা দিতে হয়, যেটা রাজস্ব খাতের তুলনায় কয়েক গুণ বেশি।
এই চাকরির MIST তাদেরকে সংক্রান্ত বিষয়গুলো নিয়ে গুণ বেশি, একটু বেশি হয়েছে।
এই জন্য আবেদন ফি একটু বেশি হয়েছে। আবেদনের শেষ তারিখ কবে? আমি বলেছি আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 অক্টোবর।
শেষ তারিখ হচ্ছে 3 অক্টোবর।
মেট্রো রেলের চাকরির সাপ্তাহিক ছুটি কবে, এটা নিয়ে অনেকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করেছেন।
প্রশ্ন করেছেন, দেখুন
তো দেখুন, মেট্রো রেল আগামী 20 তারিখ থেকে হয়তো শুক্রবার চলবে, অর্থাৎ সপ্তাহে 7 দিন মেট্রো রেল চলবে।
শুক্রবার চলবে, অর্থাৎ চলবে,
তো সেক্ষেত্রে সাপ্তাহিক ছুটি আপনাকে রোস্টার ওয়াইজ দেবে, অর্থাৎ আপনার ছুটি হতে পারে রবিবার, হতে পারে সোমবার, হতে পারে শুক্রবার।
হতে পারে রবিবার, শুক্রবার
রোস্টারে আপনার যেদিন ছুটি থাকবে সেদিন আপনি ছুটি পাবেন, তবে সপ্তাহে 6 দিনে একদিন আপনি ছুটি পাবেন।
ছুটি পাবেন।
কম্পিউটার টেস্ট কত মিনিটের হয়ে থাকে?
মিনিটের হয়ে থাকে
তো আমি তোমাদের একটি ভিডিও করেছি কম্পিউটার টেস্ট কীভাবে হয়, সেটা আপনারা দেখে আসতে পারেন, কী কী বিষয় আসে সেটা নিয়েও আলোচনা করেছি।
আলোচনা করেছি,
কম্পিউটার টেস্ট মূলত 20 মিনিটের হয়ে থাকে।
হয়ে থাকে।
অন্যান্য সরকারি চাকরির মতো এই জবে পুলিশ ভেরিফিকেশন হয় কি না, এটার অনেকে জানতে চাওয়া।
জানতে চাওয়া অবশ্যই
হ্যাঁ, অবশ্যই অন্যান্য চাকরিতে পুলিশ ভেরিফিকেশন যে রকম নিয়মে হয়, মেট্রো রেলের চাকরিতে সেরকম নিয়মে পুলিশ ভেরিফিকেশন আপনার হয়ে থাকে বা হবে।
নিয়মে হয়, নিয়মে ভেরিফিকেশন হয়ে থাকে বা হবে।
পরীক্ষার জন্য কোন বইগুলো পড়ব?
পড়ব
তো এটা একটা কমন কোশ্চেন যে আপনারা কোন বইগুলো পড়বেন।
পড়বেন
তো বইগুলোর জন্য আমি যেটা বলতে পারি, নবম, অষ্টম এবং দশম শ্রেণীর গণিত বইগুলো পড়বেন।
দশম শ্রেণীর মাধ্যমিক পর্যায়ে আমার রয়েছে
মাধ্যমিক পর্যায়ের গ্রামার, বিভিন্ন ধরনের গ্রামার রয়েছে, ন্যারেশন ট্রান্সফরমেশন থেকে শুরু করে এসএসসি লেভেলের যে গ্রামারগুলো, এগুলোর উপর গুরুত্ব দিবেন।
গুরুত্ব দিবেন।
এছাড়া আপনার যে বই রয়েছে চাকরি পরীক্ষার 10 থেকে 16তম গ্রেডের বিভিন্ন পরীক্ষায় আসা এমসিকিউ প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবেন যে কীরকম এমসিকিউ হয়ে থাকে, তো সেগুলো পড়লে হবে, নতুন আর কোনো কিছু পড়ার প্রয়োজন নেই।
পরীক্ষার গ্রেডের এমসিকিউ প্র্যাকটিস করবেন হয়ে থাকে, কোনো কিছু
বেসিকের উপরে গুরুত্ব দিবেন।
গুরুত্ব দিবেন।
পরীক্ষার কোনো সাজেশন আছে কি না?
সাজেশন আছে কিনা
আসলে প্রত্যেকটা পরীক্ষারই সাজেশন তেমন থাকে না। তো মেট্রো রেলের চাকরি পরীক্ষা চারটি বিষয়ের উপর প্রশ্ন হয়ে থাকে: বাংলা, ইংরেজি, মেট্রো রেল সম্পর্কিত এবং সাধারণ জ্ঞান।
বিষয়ের উপর বাংলা, ইংরেজি, সাধারণ
তো মেট্রো রেল সম্পর্কিত 10টি কোশ্চেন আছে, সেটা আমি একটি ভিডিও তৈরি করেছি, সেটা ভালোভাবে দেখতে পারলে বা ওইটা আয়ত্ত করতে পারলে আপনি 10টি কোশ্চেনের অ্যান্সার দিতে পারবেন।
সেটা দিতে পারবেন।
আর সাধারণ জ্ঞান রয়েছে হচ্ছে অন্যান্য চাকরির পরীক্ষায় যেসব সাধারণ জ্ঞান আসে সেরকমই সাধারণ জ্ঞান হবে।
সাধারণ জ্ঞান হবে, ইংরেজিগুলো
বাংলা এবং ইংরেজিগুলো অন্যান্য চাকরির নেই, এটাও আপনি পাবেন।
আপনি পাবেন।
সুতরাং অন্য কোনো বই কিনে টাকা নষ্ট না করে পড়াশোনার প্রতি মনোযোগী হন, আপনার যে প্রকাশনীর বই থাকুক না কেন।
বই কিনে থাকুক না কেন
টাইপিংয়ে ভুল করলে কি কোনো সমস্যা হবে? কত পার্সেন্ট ভুল কনসিডার করা হয়?
সেটা চাকরি পরীক্ষায় আপনার ভুল এখানেও তাই।
আমরা জানি যে বিভিন্ন চাকরি পরীক্ষায় 5% পর্যন্ত আপনার ভুল কনসিডার করা হবে, এখানেও তাই। এছাড়া টাইপিং বাংলা এবং ইংরেজির পাশাপাশি একটি ছক তৈরি করতে, সেটা আমি টাইপিং টেস্ট নামক একটি ভিডিওতে দিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখে আসতে পারেন।
সেটা আমি আসতে পারেন
তো 5% ভুল সব জায়গায় কনসিডার করা হয়। চেষ্টা করবেন এমনভাবে প্র্যাকটিস করবেন যাতে আপনার কোনো ভুল না হয়, সেভাবে বাসায় প্র্যাকটিস করবেন। মেট্রো রেলের উপর কি কোনো কোয়েশ্চেন ব্যাংক আছে কিনা? না, বা মেট্রো রেলের উপর কোনো কোয়েশ্চেন ব্যাংক নেই, তবে মেট্রো রেলের সহায়িকা একটি বের হয়েছে, আপনারা সেটা চাইলে কিনে নিতে পারেন।
বের হয়েছে
তবে আমি যেটা বললাম যে যে কোনো বই থেকে আপনি প্র্যাকটিস করতে পারেন। 10 থেকে 16তম গ্রেডের যত পরীক্ষা হয়েছে এ পর্যন্ত এমসিকিউ, সেগুলো ভালোভাবে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
কোনো গ্রেডের এমসিকিউ হয়ে যাবে।
আমি কি রেলওয়ে নিয়োগের বই কিনে পড়বো নাকি অন্য কিছু পড়বো?
আমি কি কিছু পড়ব
আপনি রেলওয়ে নিয়োগের বই অবশ্যই কিনতে পারেন, কিনে সেগুলোর বিভিন্ন প্রশ্ন আয়ত্ত করতে পারেন, এটাতে কোনো ক্ষতি নেই।
কিনতে পারেন, করতে পারেন, কোনো ক্ষতি নেই।
5 বছর পর চাকরিচ্যুত হওয়ার কি কোনো সম্ভাবনা আছে? অনেকে সার্কুলারে দেখেছেন যে এটা চুক্তিভিত্তিক নিয়োগ হয়ে থাকে।
দেখেছেন চুক্তিভিত্তিক
চুক্তিভিত্তিক বলতে বাংলাদেশের যত ডেসকো, নেসকো, ডিপিডিসি থেকে শুরু করে যত কোম্পানি রয়েছে সরকারি, সেগুলোতে আপনার 2 বছর, 5 বছর, 7 বছর এরকম চুক্তি হয়।
সেগুলোতে চুক্তি হয়,
তো 5 বছর শেষে অটোমেটিক চুক্তি আবার নবায়ন হবে, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই।
কোনো কারণ নেই।
2 বছর শিক্ষানবিশকালে কি বেতন দেওয়া হয়?
2 বছর
হ্যাঁ, আমি 2 বছর হয়ে গেল চাকরি করছি, আমি প্রত্যেক মাসের 1 তারিখে বেতন পাচ্ছি, সুতরাং এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই।
হ্যাঁ, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই।
এডমিট কার্ড কবে পাবো? এটা অনেক কমন একটি কোশ্চেন, অনেকে করেছেন।
কি করেছেন?
তো দেখুন, আপনি আবেদনের শেষ সীমা হচ্ছে 3 অক্টোবর।
আবেদনের শেষ সীমা হচ্ছে 3 অক্টোবর।
তো 3 অক্টোবরের পর 1 মাসের মধ্যে আশা করি এডমিট কার্ড পেয়ে যাবেন, কারণ মেট্রো রেলে এই মুহূর্তে লোকবল নিয়োগ অত্যন্ত জরুরি হয়ে পড়ছে।
অক্টোবরের পর পেয়ে যাবেন। এই মুহূর্তে জরুরি হয়ে পড়ছে,
সামনে 20 তারিখ থেকে হচ্ছে আপনার শুক্রবার চালু হবে এবং সেই সাথে অনেক জনবল প্রয়োজন।
হচ্ছে আপনার চালু হবে এবং সেই সাথে প্রয়োজন
তো যার কারণে আশা করছি 2 থেকে 3 মাসের মধ্যে আপনারা চাকরি পরীক্ষা টিকলে অবশ্যই চাকরি পাওয়ার সম্ভাবনা আছে।
আপনারা অবশ্যই
2-3 মাসের মধ্যে, অর্থাৎ এই বছরের মধ্যে আপনি মেট্রো রেলের চাকরিটি কনফার্ম করতে পারবেন।
করতে পারবেন।
এডমিট কার্ড কীভাবে পাবো? তো এডমিট কার্ড সেই সার্কুলারে বলা হয়েছে আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে।
কীভাবে পাবো? এডমিট কার্ড জানিয়ে দেওয়া হবে।
অর্থাৎ আপনি আরেকটি উপায় হচ্ছে ফেরত খামে যেই ঠিকানাটি লিখে দিয়েছেন সেখানে আপনার এডমিট কার্ড চলে আসবে, সেই ঠিকানায় আপনি আপনার পোস্ট অফিসে যোগাযোগ রাখবেন, অথবা এডমিট কার্ড সম্পর্কিত যে কোনো বিষয় আমাকে মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করবো সর্বোচ্চ সহায়তা করার জন্য।
অর্থাৎ আপনি উপায় হচ্ছে আমি যেই আপনার যোগাযোগ রাখবেন, কোনো বিষয় করতে পারেন, সহায়তা করার জন্য।
মেট্রো রেলের 16 গ্রেডের কি কোনো পদোন্নতি হয় কি না?
কিনা
তো 16 গ্রেডের পদোন্নতি আপনারা জানেন যে মেট্রো রেল সম্পূর্ণ নতুন একটি প্রতিষ্ঠান, তাদের পদোন্নতি সিস্টেম এখনও চালু হয়নি, তবে এটা শীঘ্রই চালু হয়ে যাবে, এই বিষয় নিয়ে কাজ চলছে।
প্রতিষ্ঠান চালু হয়নি, তবে কাজ চলছে,
পদোন্নতি কী এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা রয়েছে সেগুলো নিয়ে আমি তারা বিজ্ঞপ্তি প্রকাশ করলে আমি ভিডিওতে জানিয়ে দেবো কী ধরনের পদোন্নতি আপনারা পাবেন।
সেগুলো নিয়ে আমি তারা জানিয়ে দেব আপনারা পাবেন।
ডিউটি টাইম কখন জানতে চাই, তো আমি একটি ভিডিও অলরেডি প্রকাশ করেছি।
জানতে চাই, প্রকাশ করেছি, ডিউটি টাইম হচ্ছে
তো সেখানে ডিউটি টাইম হচ্ছে বর্তমান সময়ে মেট্রো সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত চলছে। তো সেখানে আপনার দুইটি শিফট হয়ে থাকে, সকাল 7টা থেকে 3টা এবং 3টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত।
চলছে, শিফট হয়ে থাকে 11টা পর্যন্ত
এই যে কোনো এক শিফটে আপনাকে ডিউটি করতে হবে, মর্নিং অথবা ইভিনিং।
অথবা ইভিনিং।
202 জনকে আসলে নেবে নাকি শুধু শুধু নিয়োগ দিছে?
নিয়োগ দিছে, করেছেন,
তো এটা নিয়ে অনেকে কোশ্চেন করেছেন। হ্যাঁ ভাই, 202 জনকেই নেবে, তবে ধাপে ধাপে নেওয়া হবে, একসাথে 202 জনকে নেবে না, আপনি ধাপে ধাপে 202 জন লোক নেওয়া হবে।
নেওয়া হবে, নেওয়া হবে।
আবেদনের শেষ তারিখ কবে? আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 অক্টোবর।
3 অক্টোবর
এই চাকরি কি পার্মানেন্ট কিনা? হ্যাঁ অবশ্যই, 2 বছর যাবৎ চাকরি করে আসছি, সেখানে কোনো ধরনের অনিয়ম বা কোনো কিছু দেখিনি।
2 বছর সেখানে কোনো ধরনের কিছু দেখিনি,
এটা আপনার পার্মানেন্ট চাকরি। আপনি যদি বড় কোনো অন্যায় করে না থাকেন তো অবশ্যই আপনি আপনার বয়স সীমা 60 বছর হওয়া পর্যন্ত চাকরিটি করতে পারবেন।
অবশ্যই আপনি আপনার করতে পারবেন।
পরীক্ষার প্রশ্ন কোন টপিকের উপর হয়ে থাকে? আমি তোর মধ্যে বলেছি যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং মেট্রো রেল, এই চারটি বিষয়ের উপরে হয়ে থাকে।
বাংলা, ইংরেজি, মেট্রো বিষয়ের উপরে
সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়গুলোর উপরে সাধারণ জ্ঞান হয়ে থাকে, আন্তর্জাতিক এখানে হয়নি
হয়নি।
এবং আসবে না আন্তর্জাতিক থেকে। বাংলাদেশের যে বিষয়গুলির উপর বিভিন্ন বই থেকে বিভিন্ন প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন। কাটমার্ক কত হতে পারে? তো গত পরীক্ষার একটি বিষয় আমি আলোচনা করতে চাই।
গত
2022 সালে যেই কোশ্চেনটি হয়েছিল সেখানে 80 মার্কের মধ্যে 60 থেকে 65 হচ্ছে কাটমার্ক, অর্থাৎ প্রথম যে 33 জন নিয়োগ দিয়েছিল সেখানে কাটমার্ক ধরা হয়েছিল 60 থেকে 65।
সালে যে মধ্যে কাটমার্ক প্রথম যে নিয়োগ দিয়েছিল সেখানে 65,
বিগত বছরের প্রশ্ন কোথায় পাওয়া যাবে? বিগত বছরের প্রশ্ন কোথাও পাওয়া যাবে না, কারণ MIST-তে পরীক্ষা হয়, সেখানে অত্যন্ত নিরাপত্তার সাথে পরীক্ষা নেওয়া হয়, কোনো রকম প্রশ্ন বাহিরে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার কোনো সম্ভাবনা নেই।
কারণ সেখানে অত্যন্ত সাথে সম্ভাবনা নেই,
তাই কোথাও কোনো বইয়ে এই প্রশ্নটি ছাপানো হয়নি।
হয়নি।
তাই মেট্রো রেলে বিগত সালে প্রশ্ন পাবেন না। তবে 2022 সালে যে পরীক্ষাটি হয়েছে সেটার কিছু অংশ মনে থাকার কারণে আমি একটি ভিডিও আপলোড করেছি, সেখানে আপনারা কোশ্চেনের মানগুলো দেখতে পারেন, কী কী কোশ্চেন আসে, কিছু প্রশ্ন যেগুলো মনে রয়েছে সেটার উপর আমি একটি ভিডিও করেছি, সেটা দেখতে পারেন।
তবে 22 সালে হয়েছে কিছু অংশ থাকার কারণে আপলোড করেছি, কোশ্চেন আসে সেটা দেখতে পারেন।
এই চাকরি কি কোনো নিরাপত্তা আছে? অবশ্যই নিরাপত্তা আছে।
নিরাপত্তা আছে,
2 বছর প্রায় হতে চললো, এই চাকরিতে কোনো ধরনের অনিরাপত্তার কিছু দেখিনি, সম্পূর্ণ নিরাপদ চাকরি।
কিছু দেখিনি, নিরাপদ চাকরি।
কোন পদের সুযোগ সুবিধা ভালো যদিও গ্রেড একই, অর্থাৎ Ticket machine operator নাকি Customer relation assistant, পদ দুটি একই, সুযোগ সুবিধাও সমান।
machine operator সুযোগ সুবিধাও সমান
এ নিয়ে আপনাদের টেনশনে কিছু নেই। আপনি যে গ্রেডে আবেদন করেন না কেন ভালোভাবে প্রস্তুতি নিন, আশা করি সফল হবেন।
করেন না কেন ভালো প্রস্তুতি সফল হবে।
লিখিত পরীক্ষা কতদিন পর প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে থাকে? লিখিত পরীক্ষার 10 থেকে 12 দিনের মধ্যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে থাকে, যেটা গত বছর হয়েছিল।
10 থেকে থাকে, তবে এবার
তবে এবার আরেকটু আগে হওয়ার সম্ভাবনা বেশি, কারণ লোকবল নিয়োগ দেওয়া অত্যন্ত জরুরি।
লোকবল অত্যন্ত জরুরি।
টাকা দিয়ে কি চাকরি পাওয়া যায়?
চাকরি পাওয়া যায়?
তো অনেকে বলবে যে মেট্রো রেলের চাকরি টাকা দিয়ে পাওয়া যায়।
তো
এ বিষয়ে আমি কিছু কথা বলবো।
কথা বলবো।
মেট্রো রেলে হচ্ছে দুই ধরনের লোকবল কাজ করে, তার মধ্যে একটি হচ্ছে মেট্রো রেলের স্থায়ী কর্মচারী বা কর্মকর্তা এবং আরেকটি হচ্ছে বিভিন্ন কোম্পানির মাধ্যমে।
স্থায়ী কর্মকর্তা
অর্থাৎ আপনারা যারা মেট্রো স্টেশনে ভ্রমণ করেছেন সেখানে দেখবেন বিভিন্ন ধরনের ক্লিনিং স্টাফ অথবা গেটে যে সিকিউরিটি দাঁড়িয়ে থাকে সেগুলো হচ্ছে মেট্রো রেলের বিভিন্ন কোম্পানির মাধ্যমে আসা চুক্তিভিত্তিক, অর্থাৎ সেগুলো হচ্ছে টাকা দিয়ে তারা চাকরি পেয়ে 2 বছর বা 3 বছরের জন্য আসে, আবার সেখান থেকে চলে যায়।
সেখান থেকে দাঁড়িয়ে থাকে, চাকরি চলে যায়।
আরেকটা হচ্ছে আপনার মেট্রো রেলের নিজস্ব নিয়োগ দেওয়া হয়ে থাকে, যেটা এই ticket machine operator, customer relation assistant বা স্টেশন কন্ট্রোলার অথবা ট্রেন অপারেটর, তারা হচ্ছে মেট্রো রেলের স্থায়ী, তাদেরকে কোনো টাকা দিয়ে আপনি সেই চাকরিগুলো পাবেন না।
আপনার দেওয়া হয়ে থাকে ট্রেন মেট্রো টাকা দিয়ে আপনি পাবেন না।
তারপর হচ্ছে আমার দ্বারা কি সম্ভব মেট্রো রেলের চাকরি পাওয়া? অবশ্যই সম্ভব, মেট্রো রেলের চাকরি যে কেউ পেতে পারে।
অবশ্যই সম্ভব পেতে পারে।
তবে এ বিষয়ে আমি একটু বলতে চাই, অনেকে আছেন লিখিত পরীক্ষা ভালো, বিভিন্ন প্রতিষ্ঠানে লিখিত পরীক্ষা হয়ে থাকে, আর কিছু কিছু প্রতিষ্ঠানে পরীক্ষা এমসিকিউ আসে।
তবে বলতে চাই, হয়ে থাকে
অনেকে আছে এমসিকিউ পরীক্ষায় ভালো, তিনি লিখিত পরীক্ষা টিকতে পারেন না, আবার অনেকে লিখিত পরীক্ষায় ভালো, এমসিকিউ টিকতে পারেন না।
পরীক্ষা ভালো করতে পারে, চেষ্টা করুন
তবে আপনি চেষ্টা করুন, যেসব বিষয়গুলো বললাম সেগুলোর উপরে ভালোভাবে আয়ত্ত করুন। মেট্রো রেলের সিলেবাস খুব বেশি বড় নয়, তো আশা করি আপনি এই বিষয়গুলো ভালোভাবে আয়ত্ত করলে এবং এখন থেকে প্রায় 2-2.5 মাসের মতো পাবেন প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার জন্য।
দেওয়ার জন্য
এই সময়টুকু ভালোভাবে বাসায় প্র্যাকটিক্যাল পরীক্ষার যে অংশগুলো আমি বলেছি ভিডিওতে সেগুলো ভালোভাবে আয়ত্ত করুন।
বাসায় প্র্যাকটিক্যাল পরীক্ষার যে আমি বলেছি সেগুলো আয়ত্ত করুন,
আশা করছি আপনার চাকরি হবে। নিজের উপর বিশ্বাস রাখুন, অবশ্যই আপনি চাকরি পাবেনই পাবেন।
বিশ্বাস রাখুন, অবশ্যই আপনি পাবেন। তো পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন,
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিতে নতুন হলে লাইক, কমেন্ট ও SUBSCRIBE করতে ভুলবেন না।
ভুলবেন না।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং মেট্রো রেলের চাকরি সম্পর্কিত বা মেট্রো রেল সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আমি সেগুলোর উত্তর দিব।
যদি কোনো উত্তর দিব।
তো আল্লাহ হাফেজ।